আমার নওজোয়ান যেই ছেলেরা আছো ভাই, তোমাদের কাছে অনুরোধ করছি, আগামীর সময়ে ভাইয়া বন্ধু আমার, হয় এক বছর নয় দশ বছর, নয় দশ বছর নয় বিশ বছর, যে কোনো বিশ্বাস করো ভাই আমার, চরিত্রহীন হইও না নওজোয়ান ছেলেরা, নিজেরে নষ্ট করে দিও না এক নারীর জন্য, অশ্লীল ছবির জন্য, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে চরিত্র শেষ করে দিও না। বিশ্বাস করো ভাই আমার, আগামীর সময়টা ইমান আর কুফরের যুদ্ধ হবে, বাতেল আর হকের লড়াই হবে। ইসরায়েল আর ফিলিস্তিন এই দুই দল শুধু আজীবন যুদ্ধ করবে না, না, একদিন সারা পৃথিবীর বেঈমানের বিরুদ্ধে ইমানদার লড়বে ইনশাআল্লাহ। সেদিন ময়দানে তোমারে লাগবে, সেদিন কলিজার খুন লাগবে ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকটা যুবককে বলি, নামাজ পড়ো, সেজদা করো, আল্লাহকে ডাকো, নিজের জীবন ভালো রাখো, সুন্দর রাখো, চরিত্রবান হও, অপবিত্র শরীর নিয়ে চইল না ভাইয়া আমার। ইনশাআল্লাহ তুমি আগামী দিন ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ। রাজি না ইনশাআল্লাহ? ইমাম মাহাদির সৈনিক হতে রাজি আমরা ইনশাআল্লাহ? দাজ্জালের বিরুদ্ধে লড়তে রাজি আমরা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইসরায়েলের পতন হবে, ফিলিস্তিনের মুক্তি হবে ইনশাআল্লাহ। কালেমার পতাকার বিজয় হবেই হবে, কুফরের সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন হবেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন সারা জেলার মতো বিপাড়া উপজেলা শাখাকেও আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন। আমিন, আমিন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।